নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ দেখাবো জেন্টেল chair yoga. বয়স বেশি, ওজন বেশি, ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, গোড়ালিতে ব্যথা, প্রত্যেকেই কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। নিয়মিতভাবে অভ্যেস করলে দেখবেন শরীর আগের থেকে অনেকটা ভালো থাকবে আর শরীরের যাবতীয় ব্যথাও কিন্তু আপনি দূর করতে পারবেন। সারা দিনের মধ্যে অধিকাংশ টাইম যারা বয়সজনিত কারণে খুব বেশি ওঠা নামা করতে পারেন না, হাঁটা চলা করতে পারেন না, অধিকাংশ টাইম যাদের শুয়ে বা বসে কেটে যায় তারাও প্র্যাকটিস করুন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। স্টার্ট করছি তাহলে। প্রথমে ব্যায়ামগুলো করার জন্য আমি চেয়ারে বসলাম, আপনারা চেয়ার, সোফা বা বেডের মধ্যে বসুন। প্রথমে আমরা ওয়ার্ম আপ করে নেব কিছুক্ষণ, যার জন্য দেখুন দুটো হাত রাখলাম পায়ের ওপর। এবার বড় করে শ্বাস নিতে নিতে আমরা ওপরে দেখব, একদম হালকাভাবে প্র্যাকটিস করুন। বড় করে শ্বাস নিতে নিতে ওপরে দেখব, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে আসবো। Inhale, exhale, inhale, exhale. শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। Last time, inhale and exhale. এবার এখান থেকে আমরা ডান সাইডে দেখব, তারপর বাম side, right, centre, left, centre, right, centre, left, centre, right, centre, left, centre. Last time, right and left.
এবার এখান থেকে কি করবো আমরা, দুটো হাত এইভাবে খুলবো, আমরা আমাদের শোল্ডার রোটেট করব। ঘুম থেকে ওঠার পর যাদের এই জায়গাতে ব্যথা হয় তারা প্র্যাকটিস করে দেখুন, অনেকটা ভালো থাকবেন। তাহলে হাত ঠিক এভাবে রাখুন, হাতের আঙুল মুঠো করে রাখুন, সামনের দিক থেকে পিছন দিকে এইভাবে গোল করে ঘোরান আস্তে আস্তে। 1 2 3 4 5। নিয়মিতভাবে অভ্যেস করলে দেখবেন কোনো দিন কিন্তু ফ্রোজেন শোল্ডারের ব্যথা নিয়ে আপনাকে কষ্ট পেতে হবে না। যেভাবে ঘোরালেন ঠিক তার উল্টো দিকে আরো 5 বার ঘোরান। হাতের আঙুল মুঠো করে রাখুন। 5 4 3 2 1। হাত রাখুন পায়ের উপর। এবার আস্তে আস্তে করে কাঁধ একটু একটু করে উপরে তুলুন, কানের কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করুন। কিভাবে? এইভাবে। এই পশ্চারে কিছুক্ষণ হোল্ড করুন, 2 to 3 second. আবার নিচে আসুন। এটা 5 বার প্র্যাকটিস করুন। 1 2 3 4 5। এবার একটা একটা করে হাত সাইডে তুলুন, হাতের আঙুল মুঠো করে রাখুন। তারপর ডান হাত যতটা পারবেন সাইডে করে উপরের দিকে তুলুন। আবার পায়ের উপরে হাত রাখুন, আবার বাম হাত তুলুন। 1, রাইট হ্যান্ড, 2, হাতের আঙুল মুঠো করুন, লেফট, 3 4 5। Next কি করব, আবারও ডান হাত উপরে তুলবো। এবার সামনের দিক থেকে দেখুন এইভাবে তুলব, হাতের আঙুল মুঠো করে রাখুন, তারপর বাম হাত তুলুন। আস্তে আস্তে প্র্যাকটিস করুন। 1 2 3 4 and 5। দুটো হাত এবার পায়ের উপর রাখুন, হাতের একটুখানি রেস্ট দিন। যদি খুব কষ্ট মনে হয়, হাতের মধ্যে খুব ব্যথা হয়, তাহলে ভিডিও পজ করে এখানে আপনি একটু রেস্টও নিতে পারবেন। নেক্সট আমরা কি করব, হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে হাতের তালু আমি চেস্টের উপরে রাখবো। বড় করে শ্বাস নিতে নিতে হাত ঘুরিয়ে নেব, হাত সোজা টান টান করে তুলব। আপনি আপনার সুবিধা মতো প্র্যাকটিস করুন। হাতের তালু কিন্তু এখন আমার অপোজিটে আছে। শ্বাস ছাড়তে ছাড়তে আবার হাত চেস্টের উপরে রাখবো, হাতের তালু রাখলাম চেস্টের উপর। বড় করে শ্বাস নেব, হাত ঘুরিয়ে নেব, শ্বাস ছাড়তে ছাড়তে চেস্টের উপরে নিয়ে আসবো। 1, হাত টান টান করে খুলুন। 2 3 4 5। আবারও হাতের আঙুল টান টান করে খুলুন। এবার হাতের আঙুল এক জায়গাতে রাখবো। প্রথমে হাতের তালু থাকবে নিজের মুখের দিকে, নিজের দিকে ঘুরিয়ে রাখবো। হাতের আঙুল টান টান করে খোলা আছে, হাতের তালু আছে আমার মুখের দিকে। বড় করে শ্বাস নিতে নিতে হাত ঘুরিয়ে নেব। হাত এবার একটা স্ট্রেট লাইন ধরে আমরা খুলব। শ্বাস ছাড়তে ছাড়তে হাত আবার একটা আরেকটা কাছে নিয়ে আসবো। হাতের আঙুল টান টান করে খোলা রাখবো। তাহলে বড় করে শ্বাস নিন, হাত টান টান করে সাইডে খুলুন। শ্বাস ছাড়তে ছাড়তে হাত কাছে নিয়ে আসুন। 1 2 3, হাত যখন খুলবো বড় করে শ্বাস নেব। 4 5, হাত এবার পায়ের উপরে রাখুন। নেক্সট আমরা কি করব, চেয়ারের একটু সামনের দিকে এসে বসবো। হাত আছে যে পায়ের উপর। এবার বড় করে শ্বাস নিতে নিতে আমরা ওপরে দেখব। শ্বাস ছাড়তে ছাড়তে এইভাবে আমরা ভেতরের দিকে দেখব। আমাদের স্পাইনের মোবিলিটি বাড়াতে কিন্তু ভীষণভাবে হেল্প করবে। তাহলে বড় করে শ্বাস নিন, চেস্ট ওপেন করুন, শ্বাস ছাড়তে ছাড়তে ক্লোজ। 1 2 3 4, 5। Next আমরা করব হিপ ওয়াকিং। কিভাবে করব? চেয়ারে ভালোভাবে বসবো, তারপর ডান সাইডের হিপ আপ করব। কিভাবে? এইভাবে, আবার বাম সাইড, ডান সাইড, আবার বাম সাইড। এটা 10 বার মতো প্র্যাকটিস করুন। যারা দীর্ঘক্ষণ বসে থাকেন বা শুয়ে থাকেন তাদের জন্য কিন্তু ভীষণ উপকারী ব্যায়াম। নিয়মিতভাবে অভ্যেস করলে আপনার শরীর কিন্তু অনেকটা ভালো থাকবে। ব্যাস। এবার এখান থেকেই হাতের অনেকক্ষণ রেস্ট হয়ে গেছে, আবার একবার হাত খুলুন, সাইডে এভাবে খুলুন, তারপর হাতের আঙুল টান টান করে বন্ধ করুন, মুঠো করুন, তারপর আবার টান টান করে খুলুন, শক্ত মুঠো করুন, আবার টান টান করে খুলুন, শক্ত করে মুঠো করুন, আবার টান টান করে খুলুন। 1, 2, 3, 4, 5। Next আমরা কি করব? আবারও বড় করে শ্বাস নিতে নিতে দুটো হাত একসাথে উপরে তুলব, শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে নিয়ে আসবো। সাথে সাথে আমরা আমাদের রাইট লেগ প্রথমে হালকা একটুখানি, আপনি যতটা তুলতে পারবেন সেভাবে তুলুন, এভাবে তুলুন, তারপর কিছুক্ষণ পর্যন্ত হোল্ড করুন, নিচে রাখুন, আবার বড় করে শ্বাস নিতে নিতে দুটো হাত উপরে তুলুন, শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে। এবার আমরা বাম পা অল্প একটুখানি লিফট করব। 1, 2, দুটো হাত উপরে নিয়ে যান, বড় করে শ্বাস নিন, শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে, ডান পা, তারপর বাম পা। আবারও বড় করে শ্বাস নিন, শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে নিয়ে আসুন, ডান পা হোল্ড করুন, তারপর বাম পা। লাস্ট টাইম, শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে নিয়ে আসুন। এবার এখান থেকে দেখুন পায়ের পাতা কিন্তু এখন ফ্লোরের উপরে আছে। প্রথমে আমরা কি করব, টো ইন অ্যান্ড আউট। পায়ের বুড়ো আঙুল একটা আরেকটার কাছে নিয়ে আসবো, তারপর আবার দূরে দূরে নিয়ে যাব, একবার ক্লোজ তারপর ওপেন। পায়ের বুড়ো আঙুল দেখুন এখন একটা আরেকটার কাছে আছে। এবার দুটোই বাইরের দিকে খুলবো, পায়ের আঙুল বাইরের দিকে খুলবো। পায়ের বুড়ো আঙুল মুখোমুখি নিয়ে আসলাম, এবার বুড়ো আঙুল একদম বাইরের দিকে যতটা পারবো আমরা এভাবে খুলবো। 1 2 3, ইন, কাছাকাছি নিয়ে আসুন, আউট, 4 5। এবার একইভাবে দেখুন পায়ের বুড়ো আঙুল একটা আরেকটার কাছে রাখুন, এ ঠিক এইভাবে একটা বুড়ো আঙুলের সাথে আরেকটা বুড়ো আঙুল টাচ করে রাখুন, তারপর হিল আপ করুন, পায়ের গোড়ালি তুলুন। এটা প্র্যাকটিস করার সময় দেখবেন পায়ের মধ্যে আপনার ভীষণ রকমভাবে আরাম লাগবে, পায়ের যে কোনো ধরনের সমস্যাতেই কিন্তু আপনি আরাম পাবেন। তাহলে পায়ের গোড়ালি তুলুন, গোড়ালি তুলে 4 to 5 second পর্যন্ত হোল্ড করুন। তাহলে কি করলাম, বাম পায়ের বুড়ো আঙুলের সাথে ডান পায়ের বুড়ো আঙুল এভাবে লাগিয়ে রাখলাম, তারপর হিল আপ করব, তারপর আবার ডাউন, আবার একবার বুড়ো আঙুল কিন্তু একটার সাথে আরেকটা লাগিয়ে রাখবো, তারপর heel up. 1 2 3 4 5। নেক্সট ব্যায়ামের জন্য আবার কি করব, ডান পা এভাবে একটুখানি তুলে ধরবো। এভাবে আমি পায়ের পাতা আপ অ্যান্ড ডাউন করব। পায়ে আপনার যে কোনো ধরনের সমস্যা হোক না কেন, এই কয়েকটা ব্যায়াম যদি আপনি নিয়ম করে প্র্যাকটিস করতে পারেন, দেখবেন আপনার হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, রাত্রিরে ঘুমের সময় পায়ের মধ্যে যদি টান ধরার সমস্যা থাকে, সেসব কিন্তু একদমই আপনার কমে যাবে। তবে নিয়ম করে কিন্তু আপনাকে ডেইলি বসতে হবে প্র্যাকটিস করার জন্য। তাহলে ডান পা হালকাভাবে উপরে তুলুন, আপনি যতটুকু তুলতে পারবেন সেভাবে তুলুন। তারপর পায়ের পাতা আপ ডাউন, পায়ের পাতা নিচের দিকে টানুন, তারপর ফ্লোরের দিকে নিয়ে যান। 1 2 3 4 5। ডান পা রাখুন ফ্লোরের ওপর। এবার বাম পা তুলুন, up down, 1 2 3 4 5। বাম পা রাখুন ফ্লোরের ওপর। আবার ঠিক একইভাবে ডান পা আরও একবার তুলুন। এবার পায়ে পাতা দিয়ে ছোট্ট ছোট্ট করে সার্কেল বানানোর চেষ্টা করুন। 1 2 3 4 5। প্রয়োজন হলে পা আবারও নিচে রাখুন, একটুখানি রেস্ট নিয়ে তারপর আবার তুলে যেভাবে সার্কেল বানালেন, যেভাবে গোল করে আপনি ঘোরালেন, ঠিক তার উল্টো দিকে আরও 5 বার ঘোরান। তাহলে 5 4 3 2 1। ডান পা রাখুন ফ্লোরের ওপর। আবার একবার বাম পা তুলুন, ছোট্ট ছোট্ট করে সার্কেল বানান। 1 2 3 4 5। উল্টো দিকে, প্রয়োজন হলে রেস্ট নিয়ে তারপর আবার তুলে উল্টো দিকে ঘোরান। 5 4 3 2 and 1। দুটো পাই রাখুন ফ্লোরের ওপর। এবার যদি সম্ভব হয় হাঁটুর পিছনে হাত রাখুন, তারপর পা সোজাভাবে খুলুন এইভাবে, তারপর আবার ফোল্ড করুন। 1 2, 3, 4, 5। আচ্ছা, পা যদি বেশি তুলতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবেও প্র্যাকটিস করতে পারবেন। 1, 2, 3, 4, 5। এবার যেভাবে ডান হাঁটুর পিছনে হাত রেখেছিলাম একইভাবে বাম হাঁটুর নিচে হাত রাখলাম। এবার পা সোজা করলাম, তারপর নিজের কাছে নিয়ে আসবো। 1, 2, 3, 4, 5। এবার দুটো পাই রাখুন ফ্লোরের উপরে। যাদের এই লাস্টে যে ব্যায়ামটি দেখালাম এই ব্যায়ামটি প্র্যাকটিস করতে অসুবিধা হবে তাহলে এটা ছেড়ে দেবেন, এটা প্র্যাকটিস করার দরকার নেই। এবার নেক্সট কি করব, আমরা হিল আপ করব। হিল আপ করে 4 to 5 second পর্যন্ত হোল্ড করব। গোড়ালিতে ব্যথার সমস্যা, হাঁটুতে ব্যথার সমস্যা, পায়ে ক্র্যাম্প, যে কোনো সমস্যাতে কিন্তু যাদের সুগার খুব বেশি থাকে, যে কোনো সমস্যায় কিন্তু আপনার থাকুক না কেন কমবে, নিয়ম করে ডেলি প্র্যাকটিস করতে হবে। হিল আপ করবো, 4 to 5 second hold. সারাদিনের মধ্যে যত বেশিবার করবেন ততই কিন্তু আপনি ভালো থাকবেন। তারপর আবার ফ্লোরের উপরে রাখবো। হিল আপ করুন, পায়ের পাতা ফ্লোরের উপরে রেখে হিল আপ করুন। 1, 2, যখনই ফাঁকা পাবেন তখনই প্র্যাকটিস করুন। 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার গোড়ালি ফ্লোরের উপরে রেখে টো আপ করুন। আবারও 4 to 5 second পর্যন্ত হোল্ড করুন, তারপর আবার ফ্লোরের উপরে রাখুন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে এতক্ষণ ধরে যে ব্যায়ামগুলো দেখালাম, আশা করছি প্র্যাকটিস করতে আপনাদের খুব একটা অসুবিধা হবে না। লাস্টে আর একটি মাত্র ব্যায়াম আমি দেখাবো, এটাও কিন্তু আপনারা সববার প্র্যাকটিস করতে পারবেন। বাম হাত রাখুন ডান হাঁটুর উপর। এবার ডান হাত রাখলাম চেয়ারের সাইডে, যেদিকে হাত আছে ঠিক তার উল্টো দিকে দেখুন। এখানে বড় করে তিনবার শ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন। চোখ বন্ধ রাখুন। এবার ডান হাত রাখুন বাম হাঁটুর উপর, বাম হাত রাখবো চেয়ারের সাইডে। এবার আমি ডান সাইডে দেখবো, চোখ বন্ধ রাখবো, তিনবার বড় করে শ্বাস নেব, শ্বাস ছাড়বো। আবার একবার বাম হাত রাখুন ডান হাঁটুর ওপর, তারপর বাম সাইডে দেখুন। তিনবার বড় করে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। ডান হাত রাখুন বাম হাঁটুর ওপর, তারপর ডান সাইডে দেখুন। রিল্যাক্স। তাহলে আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। চেষ্টা করেছি একদম সহজভাবে দেখানোর। আপনার বয়স যত বেশি হোক না কেন আশা করছি প্র্যাকটিস করতে আপনার কোনো অসুবিধা হবে না। তবুও বলে রাখছি, কোনো ব্যায়াম প্র্যাকটিস করার সময় যদি খুব কষ্ট হয় সেটা বাদ দিয়ে বাকি যে ব্যায়ামগুলো দেখিয়েছি সেগুলো প্র্যাকটিস করুন, তাতেও কিন্তু আপনার শরীর ভালো থাকবে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বাবা মা বা অন্যান্য গুরুজনদের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।